ব্রেকফাস্ট করতে বসে পড়েছি, পরোটা আর ঘুগনি, আর সঙ্গে নিয়েছি ঠান্ডা জল। শরীরটা ভাল লাগছে না যে, শরীরটা প্রচণ্ড খারাপ, খেতে ইচ্ছা করছে না, ভাল লাগছে না, মনে হচ্ছে শুধু ঠান্ডা জল খাই। গরমটাও পড়েছে, সকাল থেকে মেঘ মেঘ করছে, আবার রোদ উঠছে, তাই জন্য অতিরিক্ত গরম। এই গরমে আমার শরীরটা অসুস্থ হয়ে পড়ছি আমি, কিচ্ছু ভাল লাগছে না। শুধু মনে হচ্ছে যদি একটু যদি বৃষ্টি হতো, একটু ঠান্ডা যদি হতো, বাঁচতাম। উফ, আজ অনেকটাই লেট হয়ে গেল, বৃহস্পতিবারের পুজো, দেড় ঘন্টা মতো লাগলো পুজো করতে, আর ভাল লাগছে না মাগো। এখনও কাজকর্ম কিছু কিছু বাকি আছে, মোটামুটি হয়ে গেছে, তাও কিছু কিছু বাকি আছে। আগে খাই, কথা বললে হবে না, তারপরে তো পড়ানো তো আছেই, ইচ্ছা করছে না।
বিকেলে একটু শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমও চলে এসেছিলো, কিন্তু প্রতিদিন এরকম ঘুমটা আসে না, তো আজকেই ঘুমটা চলে এসছে। তো এখন উঠে বসলাম, কারণ পড়ানো আছে, একটু পরেই পড়তে চলে আসবে। হাত পাগুলো প্রচণ্ড যন্ত্রণা করছে ঘুম থেকে উঠে বসে। তো পড়ে টরে এখন চলেও গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আমার এখন। তো কী খাবো, গোপুসোনার প্রসাদ ছিল চিড়ে মুরগি, তো আমি আরও চিড়ে মুরগি নিয়ে নিলাম ওর মধ্যে নিয়ে মিষ্টিও নিলাম সঙ্গে, এখন খাচ্ছি। কারণ এত খিদে পেয়েছে কি বলবো, আর এত অসহ্য গরম, আর থাকতে পারছি না। খেয়ে দিয়ে একটু গেটের সামনে ঘুরলাম, কিন্তু হাওয়া হচ্ছে না, একদম হাওয়া হচ্ছে না। তো কি করব, ঘরে চলে এলাম সেলাই ঘরে, এখন সেলাই করছি। যদিও নিজের সেলাইগুলো করছি, অন্যের সেলাই করতে গিয়ে নিজের সেলাইগুলোই আর হয় না, এখন নিজের সেলাই করছি। তো মার একটা কাপড়ও সেলাই করে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট আর পারলে শেয়ার করে দেবে। তাহলে এখন আমি আসছি, গুড নাইট, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।